আমরা খুনি না, আমাদের চরিত্র তাদের মতন না।
শেখ_হাসিনার নামে মামলা থাকায় তিনি অংশগ্রহণ নিতে পারবেন না নির্বাচনে। তবে এ পর্যায়ে অংশগ্রহণের সময় নির্বাচন হতে পারে জয়কে নিয়ে। আওয়ামী লীগের পক্ষ থেকে হয়তো জয়কে এবার নির্বাচনের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় আওয়ামী লীগ। এই বিষয়ে মুখ খুললেন আমাদের প্রাপ্ত শেখ_হাসিনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজনীতি এতে দেশ ছাড়তে ব্যর্থ হন এক দফা দাবিতে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ_হাসিনা। এজন্য সে অনেক হত্যা অভিযোগ চালাইছে। এই অভিযোগ শেখ_হাসিনা প্রাক্তন একে অভিযোগ করেছেন গণজাগরণ মঞ্চ। এই মঞ্চে শেখ_হাসিনা খুব একটা তুড়িঘুড়ি করে এখন ক্ষমতা তো আসতে পারতেছে না, সেই কারণে সজীব জয়কে নির্দিষ্ট আকারে বলা হচ্ছে।